যে বিষয়টা আজকে আমি তোমাদের সামনে বলবো সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। আমরা হয়তো এই বিষয়টা সম্পর্কে অনেকেই অবগত নেই। অ্যানিমিয়া সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি। অ্যানিমিয়া হচ্ছে রক্তাল্পতা, যেটা শরীরে হিমোগ্লোবিন কমে যায়, আরবিসিটা কমে যায় এবং শরীরে হিমোগ্লোবিন আমরা জানি অক্সিজেন বহন করে, সেই জন্য অক্সিজেনের অভাব হয়। এটা হচ্ছে অ্যানিমিয়া। এই বিষয়টা আমরা সবাই জানি। তো অ্যানিমিয়ার সঙ্গে থ্যালাসেমিয়ার একটা বেসিক ডিফারেন্স আছে। সেটা থ্যালাসেমিয়া মেনলি হচ্ছে এটা জেনেটিক্যাল ডিসঅর্ডার, অর্থাৎ এটা যদি বাবা মায়ের থাকে তাহলে সেখান থেকে বংশ পরম্পরায় এটা বাহিত হয়। এবার অ্যানিমিয়ায় কি হয় যে কোনো কারণে আমরা জানি লোহিত রক্তকণিকার আয়ুকাল একশো কুড়ি দিন, সম্ভবত তোমরা পড়েছো মাধ্যমিকে। তো সেই আয়ুকালটা হয়তো কমে যায়, সেই জন্য রক্তটার অভাব হয়ে যায়। কিন্তু থ্যালাসেমিয়া যেটা হয়, রক্তটা তৈরিই হয় না, মানে রক্তটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়া বা অন্য কিছু হওয়া সেটা তো পরের কথা, কিন্তু রক্তটা তৈরিই হয় না। এবার বিষয়টা হচ্ছে যে রক্তটা কোথায় তৈরি হয়, সেটা হচ্ছে অস্থি মজ্জা, যেটা আমরাকে বোন ম্যারো বলি। সেখানে যদি কোনো কারণে রক্তটা তৈরি না হয় এবং সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। সেই জন্য দেখা যায় প্রত্যেক চোদ্দো দিন পনেরো দিন অন্তর একটা থ্যালাসেমিয়া পেশেন্টকে রক্ত দিতে হয়, ব্লাড দিতে হয়। আর এই বর্ধমান থ্যালাসেমিয়া হসপিটাল যিনি তৈরি করেছিলেন তার নাম হচ্ছে কানাই বৈরাগ্য, তিনি একটু অসুস্থ। তো এই থ্যালাসেমিয়া নিয়ে হয়তো আমাদের ভারতবর্ষে খুব একটা অ্যাওয়ারনেস হয়তো গভর্নমেন্ট তৈরি করতে পারেনি যে কোনো কারণেই। সেজন্য ভারতবর্ষকে বলা হয় যে থ্যালাসেমিয়া হাব, কারণ এখানে প্রায় টেন মিলিয়ন অর্থাৎ এক কোটি লোক থ্যালাসেমিয়া মাইনরে ভুগছে। থ্যালাসেমিয়া মাইনর যেটা কোনো ইফেক্ট পড়ে না যদিও, কিন্তু ভারতবর্ষে এক কোটি লোকের মধ্যে থ্যালাসেমিয়া মাইনর আছে। পৃথিবীতে এমন এমন দেশ আছে, যেমন হচ্ছে ইউরোপের দেশ বা আমেরিকার যেগুলো উন্নততর দেশ আছে, তারা পুরোপুরি থ্যালাসেমিয়াটাকে কন্ট্রোল করে নিয়েছে হান্ড্রেড পারসেন্ট। সেখানে একটা রোগীও নেই যেখানে থ্যালাসেমিয়া পেশেন্ট আছে। তারা কিভাবে করেছে? তারা বিবাহের পূর্বে থ্যালাসেমিয়া টেস্ট করাটাকে মাস্ট করে দিয়েছে, বাধ্যতামূলক করে দিয়েছে। সেই জন্য হয়তো সেই সব দেশ থ্যালাসেমিয়া থেকে মুক্ত, কিন্তু আমরা এখনও সেই পর্যায়ে।